আজকে অনেক বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে যে আমাদের অনুশীলনগুলো হলো আজকে এখানে, এটি ছিল অসাধারণ। ডক্টর পাভেলের অকৃত্রিম পরিশ্রমে সুন্দর সাবলীলভাবে তিনি আমাদের 31 দফা ব্যাখ্যা করেছেন। এটা আমাদের সকলের জন্য খুবই উপকারী হয়েছে। আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের অকৃত্রিম পরিশ্রমের একটি ফসল। আমি স্মরণ করছি, শ্রদ্ধা করে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক। স্মরণ করছি তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশমাতা এবং সামাজিক শক্তি বেগম খালেদা জিয়াকে। স্মরণ করছি তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের সবাইকে নিয়ে এগিয়ে চলছেন। আপনারা জানেন, অজস্র তাজা রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি। ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জন করেছি বাংলাদেশ নতুন করে স্বাধীনতা। সেই আন্দোলনে উত্তরাঞ্চল সহ সারা দেশে যারা শহীদ হয়েছে তাদের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের আত্মত্যাগে আমাদের যে কোনো বিদ্রোহী স্বৈরতন্ত্রকে প্রতিবাদের প্রতীক হয়ে থাকবে। আগামী দিনগুলোতে আমরা যারা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, বিএনপি সবসময় তাদের পাশে থাকবে। আজকে বক্তব্য দেব এমন ঠিক কথা ছিল না, তবু এই আন্তরিকতার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই বলেছে এক লাইন গান শোনাতে, না এক লাইনই ভালো, কারণ আমিও অপেক্ষায় আছি আমাদের চেয়ারপারসনের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের বক্তৃতা শোনার জন্য। এটার জন্য আমি খুব অপেক্ষা করে আছি। ও, 4টায় আসবেন। আমি ঠিক আছে, এক দুই লাইন একটু শুনিয়ে দিই।
তোমরা কেমন আছেন ভাই? ভালো আছেন? আমি আমেরিকাতে যখন কোনো অনুষ্ঠানে যাই, কোনো অনুষ্ঠান করি, সেইখানে আমি ভাওয়াইয়া গাইলে তারপরে আর কোনো গান না গাইলেও চলে। It is such a wonderful and basic একটা মিউজিক আমাদের বাংলাদেশে, মানে মৌলিক গান যাকে বলে। তো এই ভাওয়াইয়াকে বিট করার মতো কোথাও কোনো এটি এই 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 কৃতিত্ব আপনাদের সবার, কারণ যারা এই ভাওয়াইয়াতে জন্ম নিয়েছে তাদের। তো আমি সেটাকে রিপ্রেজেন্ট করেছি, এভরিবডি অ্যামেজড আর খুবই খুশি। তো আমি সেখান থেকে দুই লাইন আমি আপনাদের শোনাই। হ্যাঁ, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়ারে, যেদিন গাড়িয়াল ও আর যায়, নারীর মন মন উইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারি বন্দরে রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই সৈয়দপুরি বন্দরে। সৈয়দপুর আমার বাড়ি, আমার জন্মস্থান, তো সেই জন্য চলে আসছে, সেইটুকু আপনাদের মনে করিয়ে দিলাম। তো আমি আপনাদেরই মেয়ে, এনি টাইম আপনাদের যখন মনে হবে যে আপনারা কি কনসার্ট করবেন, জাস্ট কল। ওটা তো বাতিল, ওটা কেন? আচ্ছা, আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, ম্যাডাম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you. এবং আজকে সকল মিডিয়া কর্মীদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।